বর্তমান যুগের কিছু ছেলে পেলে ফেসবুক টাইমলাইনে হিস্টোরিতে প্রতিনিয়ত ভিডিও বার্তা দেয়। তারা এভাবে ভিডিও বার্তা দেয় যে একদিন অনেক টাকা ইনকাম করব, অনেক টাকা কামাই করবে, একেবারে মানে টাকা কামাই করে একেবারে সব উলগিয়ে ফেলবে। এই ধরনের তাদের ভিডিও বার্তা দেখে মাঝে মাঝে হাসি পায়। তাদেরকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে ভাই সেই দিনটা কবে কবে আসবে? কারণ আপনারা জানেন একটা প্রবাদ কথা আছে যে যাদের হয় 9 বছরই হয়, যাদের হয় না তাদের 90 বছরও হয় না। তো এরা সারা বছর ভাদাইম্মাগিরি কইরা বাবা মার টাকা নষ্ট কইরা বাবা মাকে অনেক ক্ষতিগ্রস্ত কইরা এরা শেষমেশ আইয়া এইভাবে মানে ভিডিও বার্তা দেয়। এখন মানে প্রতিনিয়তই আমরা দেখতেছি অনেকের টাইমলাইনে এই ভিডিও বার্তাগুলো আসে যে একদিন অনেক টাকা ইনকাম করব, অনেক টাকা কামাই করব, দেখিয়ে দিব, গাড়ি বাড়ি নারী সবকিছু কইরা ফেলবে। তো ভাই আপনারা কি মনে করেন এরা আসলেই এই টাকা কামাই করতে পারবে, তাদের লক্ষ্যে পৌঁছতে পারবে? কখনো না। ওই যে বললাম না, হইলে 9 বছরই হইতো, আর যেহেতু হয় না 90 বছরও মনে হয় না যে হওয়া সম্ভব। কারণ তাদের কারণে তাদের বাবা মারা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত, তাদের বাবা মার সাথে যদি আপনি কথা বলেন, তাদের বাবা মার যদি সাক্ষাৎকার নেন, তাহলে তাদের বাবা মার কাছ থেকে জানতে পারবেন যে এই যে সন্তানগুলো যারা সারা বছর ভাদাইমাগিরি কইরা আইসা মানে টোটো কইরা বাবা মার টাকা নষ্ট কইরা কোনো কাজ করে নাই, কাম করে নাই, মানে সারা জীবন উদ্ভাট ছেলেদের সাথে ঘোরাফেরা কইরা অশৃঙ্খলা কইরা এই মাঝে মধ্যে দেখা যায় তারাই মানে এই স্ট্যাটাসগুলো তারাই বেশিরভাগ দেয়, এই ভিডিও বার্তা তারাই দেয় যে একদিন অনেক টাকা কামাই করব। তাদের আত্মীয় স্বজন, তাদের অভিভাবক, বিশেষ করে বাবা মার সাথে আপনারা একাকীভাবে কথা বইলা দেখেন। আমি ছোট্ট একটা এক্সাম দিই, আপনারা খেয়াল করে শোনেন। আমি এক গার্জিয়ানের লগে কথা বলছিলাম। আমাদের দেশে এই যে আপনার কি ওই যে বিডি ক্লিনার এরকম একটা সংগঠন আছে। এই বিডি ক্লিনারের কাজ কি হয়তো এর সাথে অনেকেই পরিচিত, অনেকে আবার গ্রাম অঞ্চলে যারা তারা হয়তো এদেরকে চিনবেন না। এরা মূলত একটা সংগঠন বা একটা দল যারা বাংলাদেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব নিচ্ছে। হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ। কিন্তু এরা কি করে, এদের ভিতরে যারা যুক্ত হইতেছে অধিকাংশই তারা যুবক ছেলে পেলে, যারা পড়ালেখা করে বা পড়ালেখা করে না, যাই হোক এই ধরনের এক শ্রেণীর ছেলে পেলে এই সংগঠনের সাথে জড়িত বা এখানে যায় তারা কি করে বাংলাদেশ রিপ্রেজেন্ট করবে বা বাংলাদেশ পরিষ্কার করার দায়িত্ব নিচ্ছে। মাঝে মাঝে দেখা যায় শহর অঞ্চলে বা গ্রামে এই যে মানে কাগজ টাগজ যা পড়ে আছে আবর্জনা, এগুলো পরিষ্কার করে। এটা মহৎ একটা কাজ, ভালো কাজ, এটা আমি মানে খারাপ দিকে দেখি না। কিন্তু দেখেন এখানে যারা কাজ করে বেশিরভাগই আমাদের সমবয়সী, আমাদের ছোট কম বয়সী হবে অনেকে। তবে এখানে আরেকটা আপত্তিকর জায়গা আছে, সেটা আমি একটু পরে বলতেছি, আগে আমি যেটা বলতে চাইছিলাম সেটা বলি। তো এখানে যারা যেই ছেলে পেলে পড়ার লেখা করার কথা বা কাজকর্ম করার কথা, বাবা মাকে হেল্প করার কথা, বাবা মার সাহায্য সহযোগিতা করার কথা, তারা কিন্তু এই সংগঠনে বা এই জায়গায় কাজ করে। এখন তারা কাজ করবে, এটা খারাপ না, কিন্তু তাদের গার্জিয়ানদের সাথে আপনি কথা বলেন, বাবা মার সাথে কথা বলেন, তারা বাবা মার কথা শোনে না, বাবা মার খেদমত করে না, বাবা মার কোনো কাজ করে না, বাবা মাকে সাহায্য সহযোগিতা কিছুই করে না। আপনি খবর নিয়ে দেখেন যারা এই সংগঠনের সাথে জড়িত। আমি ভাই খবর নিয়ে পরীক্ষিত হয়ে মানে তারপর এই কথাগুলো বলতেছি যে তারা বাবা মার কথা না শুই না তারা কি করতেছে, মানে ওই যে একটা কথা আছে না, বাংলা একটা প্রবাদ আছে যে নফলে গুতাইয়া আপনার ফরজ ছুটাইয়া দেয়। তা তাদের দৃষ্টান্তটা এরকমই যে এই যে যেই কাজের দায়িত্ব নিয়েছে এটা কিন্তু নফল, ঠিক আছে, এটা করলে হ্যাঁ নফল সওয়াব হইতে পারে, কিন্তু তাদের বাবা মার কথা শোনা কিন্তু তাদের জন্য ফরজ ছিল, ফরজে আইন, ঠিক আছে। এই বাবা মার কথা শুনতেছে না, বাবা মার কোনো কাজকর্ম করতেছে না, তারা কি করতেছে, বাংলাদেশ পরিষ্কার রাখার দায়িত্ব নিয়ে গেছে। তারা এরকম ছেলে মেয়ে একাত্র হইয়া যাইয়া কি করে, রাস্তা রাস্তায় ঘোরে, শহরে শহরে গলিতে গলিতে, বাজারের গলিতে গলিতে ঘুইরা তারা কাগজ টোকায়, আবর্জনা টোকায় পরিষ্কার করে। অথচ এগুলো না করলেও যে তার গুনাহ হইবে বিষয়টা এরকম না, কিন্তু বাবা মা যেই কাজের আদেশ করতেছে, বাবা মার খেদমত বা বাবা মার আদেশগুলো মানা, এগুলো তো ফরজ ছিল তাদের জন্য, বাবা মার সাহায্য করা, সেটা মানতেছে না, তারা ওই নফলের পিছে ছুটতেছে। আমি কিছুক্ষণ আগে বলছিলাম একটা আপত্তিকর একটা বিষয় আছে এখানে, সেটা হলো তারা এখানে যারা কাজ করে তাদের ভিতরে মানে ছেলে মেয়ে, প্রাপ্তবয়স্ক বালেগা ছেলে মেয়ে একসাথে তারা এখানে কাজ করে, তাদের ভিতরে না থাকে কোনো পর্দা, না থাকে কোনো কিছু, তারা একসাথে গেঞ্জি, মানে বড় বড় সেমরিরা, আমি একটু খাস বাংলায় বলতেছি, এই মাইয়ারা গেঞ্জি পইরা কোনো অন্যায় ইউজ করে না, কিছু করে না, হিজাব তো নাই, তারা ওই ছেলেদের সাথে একসাথে এক কাতারে কাজ করে, এর ফাঁকে ফাঁকে অনেক কিছুই করে, সেটাও আমাদের দৃষ্টিতে আসে। তো এখানে এই যে দেখেন, এটা নফল একটা কাজ, এইটা করতে গিয়ে এক তো ওই যে আগে বললাম যে বাবা মার কথা তো তারা অমান্য করতেই আছে, আর এই যে ফরজের খেলাপ করতেছে যুবক যুবতী একসাথে, ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক, এই যে বড় একটা আল্লাহর ফরজ বিধান পর্দা, এই পর্দারও লঙ্ঘন করতেছে তারা। তাহলে তারা কি করবে কোন, তারা কি করবে, তাদের উদ্দেশ্যটা কি? তো এই জিনিসগুলো আমার চোখে বাজছে, এই জন্য আজকে কথা বলতে আসলাম। এই জন্য ওই যে যেই কথাটা সর্বপ্রথম বলছি যে যাদের হয় 9 বছরই হয়, যাদের হয় না 90 বছর হয় না, এদেরকে দিয়ে যে একেবারে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে বা এরা যে অনেক টাকা ইনকাম করবে, এই স্বপ্ন দেখা বোকামি ছাড়া আমি কিছুই মনে করি না। যাই হোক দর্শক, সময় কম, আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন।